ভিপি নুরুল হক নূর সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আগামীকাল বাংলাদেশ থেকে বিদেশ যাবেন চিকিৎসার জন্য। একটু পিছনে তাকাতে চাই। গত 29শে আগস্ট গণ অধিকার পরিষদের নিবন্ধনকৃত একটি দলের প্রেসিডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে কিভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়, আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখুন এবং কিভাবে তাকে এই রক্তাক্ত করা হয় হত্যার উদ্দেশ্যে। আপনাদেরকে একটা ভিডিও আরো স্পষ্ট দেখাই, যেটা মিডিয়াতে আসে নাই। এই ভিডিওটা তো আপনারা মিডিয়ার জগতে, মিডিয়াতে আপনারা নিজ চোখে দেখেছেন যে একটা মানুষকে চারিদিকে ফিল্ম স্টাইলে হত্যার উদ্দেশ্যে কিভাবে আক্রমণ করা হয়। এটাই কি বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? আপনারা এই ভিডিওটা দেখেন। দেখেন, মানে নাকের একটা, এটা নরম একটা জায়গা, এই জায়গার উপরে একটা প্রশাসন কিভাবে একটা দলের প্রেসিডেন্টের উপরে আক্রমণ করা যায়, এটা কিসের ইঙ্গিত আপনারা দেখেন। এবং ভিপি নুরুল হক নূরকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, সেটা কিভাবে? কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে, রাষ্ট্রীয় প্রধান ব্যক্তিরা, এমন কোন রাজনৈতিক দল নাই, এমন কোন পরিচিত পার্সন নাই যে ভিপি নুরুল হক নূরকে দেখতে আসে নাই। সবাই বিচার চাচ্ছে, সবাই বিচার চাচ্ছে, বিচারটা করবেটাকে? আসিফ নজরুল স্যার, ভিপি নুরুল হক নূরের একজন ঘনিষ্ঠ একজন মানুষ, উনিও আসছিলেন ভিপি নুরুল হককে দেখার জন্য। আমরা কাকরাইল ইসলামিয়া হসপিটাল থেকে ঢাকার উদ্দেশ্যে আমি সাথে আছি, নিয়ে যাচ্ছি আমরা ঢাকা মেডিকেলে। তিনিও বিচার চাচ্ছেন। এখন আল্লামা মামুনুল হক সাহেব তিনিও আসছেন। এনসিপির পরিচিত একটা মুখ ভাই আসছে দেখার জন্য। আমি হসপিটালে ছিলাম, আমি ওই মুহূর্তে আমি তো নিজে আহত হয়েছি, এখানে ঢিল খাইছি, কিন্তু ভিপির এই আহত অবস্থা দেখে তখন আমরা অটোমেটিক সুস্থ হয়ে গেছি। আমরা যারা কর্মীরা যারা ওই দিনকে হয়েছিলাম, মানে আমরা আহত হয়েছিলাম। আপনারা চিন্তা করেন যে একটা আগে যেটা বলছিলাম নিবন্ধনকৃত একটা দলের, যে এইভাবে একটা মানুষকে আক্রমণ করা হবে, এটা আমরা কখনো কল্পনাও করিনি, কল্পনার বাহিরে আমাদের ছিল। সর্বশেষ কথা হচ্ছে, আজ 22 দিন হয়ে গেল, এখনো ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণকারী একটা মানুষের শাস্তি হলো না, গ্রেফতার হলো না।